সিএনজি চালক খাইরুল ইসলাম হাজারো দুর্নীতি ও অনিয়মের ভিড়ে আবারও সততার এক অনন্য উদাহরণ দেখালেন এই চালক গলার চেইন আংটি কানের দুল স্বর্ণের এসব অলংকারে ভরা ব্যাগ যদি কেউ হারিয়ে ফেলে তাহলে তা পাবার আশা যেন ফুরিয়েই যায় তবে রূপকথার বয়ে পড়া সততার গল্পের মতো এবার বাস্তবেও এমন মানুষের দেখা মিলল

এটা কোনো একটি আহ আংটি অনেক অল্প এই যে আংটি দেখছেন খুবই অল্প পরিমাণ এটার আহ ওজন এ এরকম একটা আংটিও সে আহ এইখান থেকে সরায়নি গত উনত্রিশ মার্চ পাবনার ফরিদপুর উপজেলার গোপালনগরের স্বর্ণ ব্যবসায়ী মোহাম্মদ শাহিন ব্যবসার কাজে বগুড়ায় আঠারো ভরি স্বর্ণ কেনেন সেই স্বর্ণ ও নগদ পনেরো হাজার টাকা একটি কালো ব্যাগে রেখে সিএনজিতে ওঠেন বনানী এলাকায় পৌঁছে হঠাৎ একটি বাস দেখে তাড়াহুড়ো করে তাতে উঠে পড়েন তবে সিএনজিতে রয়ে যায় তার সেই কালো ব্যাগটি আমার গাড়িতে একজন যাত্রী যাত্রীর পিছনে ব্যাগ আমি বলতে পারি না পরে সে বলা নিচে নেমে যায় একটা পিছনে থেকে যায়

ছিল আমি সাজানপুরে যে ইফতার করছি ইফতার করার সঙ্গে আমার এক সহপাঠি আমাকে বলে তোমার পিছনে একটা ব্যাগ তো আমি সেই ব্যাগটা তখন দেখি তো আমার নিরাপত্তার জন্য আমি দেখি যে ব্যাগে অবৈধ কিছু আছে কিনা তো আমি শুধু এমনি উপরে দেখি যে না শুধু কাপড় চুপড় আমি আর খুব ভালো করে পরে আমি গাড়ি চলে বাসায় যাওয়ার পরে খুলে মেলে দেখি ওখানে খুব মূল্যবান জিনিস খাইরুর শুধু একজন সিএনজি চালকই নন তিনি সরকারি শাহ সুলতান কলেজের ম্যানেজমেন্ট বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী দিনভর সিএনজি চালিয়ে নিজের পড়ালেখার খরচ চালান এই তরুণ বাবা

পরিচিত ট্রাফিক সার্জেন্ট আলমগীর মাধ্যমে পুলিশের সঙ্গে যোগাযোগ করে পরে সদর থানার ওসি এস এম মঈনুদ্দিনের উপস্থিতিতে প্রকৃত মালিক শাহিনের হাতে শুক্রবার রাতে ব্যক্তি তুলে দেওয়া হয় ফরমা দেখে দেখে গেলে তাকে দিয়ে দিতে হবে আমি অপেক্ষা করতে থাকি অরজিনাল মালিকের জন্য আমি আজকে সন্ধ্যার পরে খবর পাই যে অরজিনাল মালিক আমাকে খুঁজতছে আমি তখন আমার সহবাড়ির মাধ্যমে আমার বড় ভাইদের মাধ্যমে তার সঙ্গে যোগাযোগ করি তার সঙ্গে যোগাযোগ হওয়ার পরে আমি আমার নিরাপত্তার সাথে আমাদের ছাড় দেওয়া ছিল ছাড় দেতে আলোক তাকে জানায় বিষয়টা এর ঘটনা আমি ভয় দেওয়া এখনও কাউকে বলতে পারি নি তখন মালিক ভয় বের হয়েছে তখন আমি ছাড়কে জানাই তখন ছাড়রা আমাকে পরামর্শ সদর্থনায় আসছে তখন আমি জমা দিই শুধু এক ব্যাগ স্বর্ণ নয় এটি সমাজকে ফিরিয়ে দিয়েছে বিশ্বাস ববুরার দরুন খাইরুল ইসলাম তার সততা ও মানবিকতায় এখন বেশ করব এবং অবশ্যই একমাত্র আমি মনে করি যে আমার দেখা শ্রেষ্ঠ একজন সৎ মানুষ